Very early.
দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে নেমে দারুণ শুরু করেন তানজিদ ও পারভেজ ইমন। শুরু থেকে রান রেট ছয়ের কাছে টাইগারদের, তবে অভিষিক্ত ইমন বিদায় নিলেন দ্রুত।
There he goes again now. There's
Parvez ইমন ষোলো বলে তেরো রানে আউট। আট দশমিক এক ওভারে স্কোরবোর্ডে ফিফটি রান বাংলাদেশের। দশ ওভার শেষে সংগ্রহ এক উইকেটে একষট্টি রান।
Shortish. He's got onto it quickly.
Tanzid ও নাজমুল শান্ত দুজনেই আস্থার সঙ্গে ব্যাটিং করেন। আস্কিং রান রেট ধরে রান তোলেন তারা। একান্ন বলে ক্যারিয়ারের চতুর্থ ফিফটি তোলেন তানজিদ তামিম।
Good running. Oh, could be tight.
Nazmul Shanto তেইশ রানে রান আউট। এরপর আঠারোতম ওভারে জোড়া উইকেট পতনে ছন্দপতন টাইগারদের। লিটন দাস আউট চার বলে শূন্য রানে।
And this time, oh, what a catch!
Tanzid একষট্টি বলে বাষট্টি রানে আউট। তাওহিদ হৃদয় আউট এক রানে। একশো তিন রানে পাঁচ উইকেট পতন। মাত্র চার রানের ব্যবধানে চার উইকেট হারিয়ে বিপর্যয়ে বাংলাদেশ।
Now, how about that? That's
আসা যাওয়ার মিছিলে যোগ দিলেন মিরাজ। টাইগার অধিনায়ক আউট শূন্যতে। মাত্র সাত বলে তিন উইকেট নিলেন হাসারাঙ্গা। চালকের আসনে স্বাগতিক শ্রীলঙ্কা।
Oh yes, hit well.
একাই লড়াই করে আটান্ন বলে ফিফটি তোলেন জাকের আলী। একান্ন রানে জাকের আউট হতে একশো সাতষট্টি রানে অল আউট টাইগাররা। সাতাত্তর রানে জয় তুলে নেয় শ্রীলঙ্কা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Look really good for batting, but Pathum Nissanka
এর আগে সিরিজের প্রথম ওয়ানডেতে টস হেরে দুর্দান্ত বোলিং টাইগারদের। পাথুম নিসাঙ্কা আট বলে শূন্যতে আউট। উইকেট নেন পেসার তানজিম সাকিব।
hold. They get their second one.
পঞ্চম ওভারে লঙ্কানদের দ্বিতীয় উইকেট পতন। এবার উইকেট পেলেন পেসার তাসকিন আহমেদ। নিশান মাদুস্কা তেরো বলে ছয় রান করে আউট।
No, trying to save on up and over. No, celebrate.
টিকতে পারেননি কামিন্দু মেন্ডিসও। তার সংগ্রহ চার বলে শূন্য রান। এবার উইকেট শিকার তাসকিনের। উনত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে শ্রীলঙ্কা।
Bowling. Take him forward. That's a miss. That is.
তবে কুশল মেন্ডিস ও চারিত আসালাঙ্কার ব্যাটে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। দশ ওভারে তাদের সংগ্রহ তিন উইকেটে পঞ্চাশ রান। কুশল ও আসালাঙ্কা দুজনেই সাবলীল ব্যাট চালান।
Oh, no, that could be close. And
অভিষেকে আলো ছড়ান তানভীর ইসলাম। নিজের দ্বিতীয় ওভারেই কুশল মেন্ডিসকে বিদায় করেন এই বাঁহাতি স্পিনার। লঙ্কান ব্যাটারের সংগ্রহ তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান।
That's the third against Bangladesh.
অন্য প্রান্তে একষট্টি বলে ফিফটি তোলেন চারিত আসালাঙ্কা। ক্যারিয়ারে এটি তার ষোলতম ফিফটি। পঁচিশ ওভার শেষে শ্রীলঙ্কা সংগ্রহ চার উইকেটে একশো উনিশ রান।
over the top. Will this be taken? Not.
বল হাতে টাইগারদের স্বস্তি দিলেন শান্ত। জানিথ লিয়ানাগে চল্লিশ বলে উনত্রিশ রানে আউট। চল্লিশ ওভারে লঙ্কানরা তোলে ছয় উইকেটে একশো বিরানব্বই রান।
Stays. Oh, he's chipped that.
মুস্তাফিজের ইঞ্জুরিতে চাপ ছিল টাইগারদের, তবে ছেচল্লিশতম ওভারে জোড়া উইকেট তুলে নেন তাসকিন। হাসারাঙ্গা বাইশ রানে ও থিকসানা এক রানে আউট।
Trying, tries to get underneath it.
Asalanka century পূর্ণ করেন একশো সতেরো বলে। একশো ছয় রানে তাকে ফেরান তানজিম সাকিব। এতে দুশো চুয়াল্লিশ রানে অল আউট শ্রীলঙ্কা। তাসকিন চারটি ও তানজিম সাকিব নেন তিন উইকেট।